বাৎসরিক কুন্ডু বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ আয়োজন শুরু হলো। গঙ্গার ঘাটে ঠাকুর বিসর্জনের পরে আমাদের ঠাকুর আনার পালা। এবারের ঠাকুরটা অনেক বড় হয়ে গেছে, কিছু করার নেই, মা যদি চান উনিই আসবেন ঘরে, আমাদের তো আর কিছু করার নেই। হই হই করে বাড়ির সকলে মিলে চলে গেছিলাম কুমোরটুলিতে ঠাকুর আনতে। পছন্দ করে ছেলে মেয়ে বউ কাচ্চা বাচ্চা সবাইকে নিয়ে কুমোরটুলি। সেখান থেকে কুলির মাথায় ঠাকুর তুলে আমাদের পাড়ারই একটা ছেলের গাড়ি, ওর গাড়িটাই নিয়ে যাই। ঠাকুর নামানো, তারপরে খুব আস্তে আস্তে ঠাকুর গাড়িতে তুলে সকলে মিলে ধরে হৈ হৈ করে বাড়ি চলে আসি। সিঁড়ি দিয়ে তোলা সে তো আরেক ঝক্কি। আমি, দাদা, ভাই, আমার ছেলে সকলে মিলে ঠাকুর তো তোলা হলো। এরপরে পুজোর আয়োজনে সবাই ব্যস্ত, বাড়ির চারজন লক্ষ্মী আর আমার বাবা ভীষণ সাহায্য করে। কত কী আয়োজন দেখো না, মুরগি হচ্ছে, তিলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, চিনির পাকের সন্দেশ, এটা দেখো তিলের নাড়ু তৈরি হচ্ছে। সব বাঙাল বাড়ির ব্যাপক রান্না। আর লক্ষ্মী পুজো মানে তো একটা বিশাল আয়োজন, তাই না? বছরে একবার একটা লক্ষ্মী পুজো, সেটার আয়োজন হবে না? নারকেল কোড়ানো, এই দেখো আমার বাবা। প্রত্যেক বছর আমার বাবা পুজোতে ভীষণ কাজ করে। ইনফ্যাক্ট উনি এগুলো করতে ভালোবাসে। এত সকল আয়োজন বছরে একবার আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কখন মা লক্ষ্মীর পুজো হবে। নারকেল কোড়ানো কি ঝক্কি রে ভাই। আমি তো সারাদিন দোকানদারি করেই কাটিয়েছি, সন্ধেবেলা বাড়ি এসেছি। তার আগে সবাই এই আয়োজনগুলো সেরে ফেলেছে। নাড়ু পাকানো আমারও করতে ভালো লাগে, টাইম পাই না তাই। আবার শিলনোড়ায় বাটতে হয় নারকেল, দেখো কি ঝক্কি। খাওয়ার সময় তো আমরা টপাটপ করে খেয়ে নিই।
না হলে যদি শুকিয়ে যায় গোল করে দিয়ে বাবা সন্দেশে দিয়ে দেবে।
ডোডো বেচারা ক্লান্ত হয়ে সারাদিন ধরে এদের কাজকর্ম দেখতে দেখতে শুয়েই পড়েছে। এটা দেখো চিড়ের নাড়ু তৈরি হচ্ছে,
চিড়ের মোয়ার পাক হবে না।
ব্যাপক লাগে, কটমট কটমট করে ওঠে দাঁতে যখন পড়ে না, আহা এত আয়োজন। আরেকজন ঠাকুর ঘরে ব্যস্ত, ঠাকুর সাজাতে, প্রদীপ সাজাতে, প্রদীপের তুলোর সলতে দিতে। আমার ছেলেটাও প্রচুর কাজ করেছে সেদিনকে। লোকজনও তো কিছু আসবে বলো, তাদের জন্য তো কিছু আয়োজন। এবারে ছিল খিচুড়ি আর আলুর দম। মা খিচুড়িটা খুব ভালোই তৈরি করে।
সুজি তৈরি হলো।
গরম আছে, ফ্যান চালু হয়ে গেছে।
রুমকি খুব কাজ করেছে, পুরো ঠাকুর সাজানো, ফল টল কাটা।
ওটা তো নিয়ে গেছে, ওইটা দিলে গোটা লুচি তো দেয়, আর সুজি ই হয়ে গেছে বেশি।
এই দেখো আমার ছেলে চন্দন বাটছে। বাজারে যাওয়া, জিনিসপত্র আনা, ঠাকুর ঘরের এটা ওটা এগিয়ে দেওয়া, সারা ঘরে মালি ফুল লাগানো, প্রচুর কাজ করেছে। আমার মা
কাপড়ের মধ্যে পাপা চারটে লুচি এক
দেখো চারখানা লুচি ভাজা হচ্ছে। ঠাকুরের ঘট বসে গেছে, মালা পরানো চলছে। বাড়ির দুই বউ দুই লক্ষ্মী মিলে মালা পরাচ্ছে আমাদের ঘরের গৃহদেবতাকে।
ও পেঁচাতে হবে না, ওপাশ দিলেই হয়ে যাবে।
সন্ধে হয়ে গেছে তখন, প্রায় 6টা বাজে। আমি তখনই দোকান থেকে এসছি।
কিছু হবে না। এরকম কি থাকবে? মালাটা তো পেছন দিয়ে ঢুকে তাহলে ঠিক হবে, তাহলে তো হচ্ছে না।
এসে বললাম মালা পরানো ঠিক হয়নি, আমাকে হাত দিতেই হলো। তারপরে একটা গাঁদা ফুলের মালা আর একটা এই মালা, বড় মালা পরিয়ে আমাদের যেটা আসল লক্ষ্মী পুজো সেইটাকে বসানো হলো। এদিকে খিচুড়ি রেডি হয়ে গেছে, আলুর দম রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই শুধু আসার অপেক্ষা।
আলুর দমও রেডি হয়ে গেছে, এটা ফোড়ন পড়বে একটু পরেই।
দেখো খিচুড়ি ব্যাপক। দেখো এর মধ্যে ঠাকুরমশাইও চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। আমরা সকলে ঠাকুর ঘরে বসে সেই পুজো, মায়ের আরাধনা দেখছি। ঠাকুরমশাই খুব ভালো পুজো করলেন, আমরা সকলে খুব খুশি হয়েছি, আনন্দও পেয়েছি। মায়ের এক বছরের আরাধনায় এত আয়োজন, খুব শান্তি করে পুজো হয়েছে।
জল দিতে হবে, একটু জল দিবি।
আমাদের ডোডোটাও চুপটি করে বসেছিল, বসে পুজো দেখছিল। দাদাকে দেখো, প্রচুর কাজ করেছে দাদাও। মায়ের আরতি হচ্ছে।
একটু শঙ্খ বাজানো।
এই এক অপরূপ দৃশ্য। প্রত্যেক বছর এই জিনিসটা দেখতে এত ভালো লাগে। এবারে সকলে মিলে পুজো হয়ে যাওয়ার পরে একটু দরজা একটুখানি বন্ধ করে ঠাকুর ঘরের, তারপরে শুরু হয়ে গেল কাজকর্ম। লোকজন আসবে, বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ।
হ্যাঁ, করো করো, ভালো কাজ করছো।
আমিও গোছগাছ করতে নেমে পড়লাম, কারণ আমাদের এখানে বাড়ি বাড়ি তো প্রসাদ একটু বিলি করতে হয়, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি পাশের বাড়ি প্রতিবেশীদের। ওই জন্য খুব বেশিক্ষণ ঠাকুরের কাছে এই প্রসাদের থালা রাখা যায় না। যাই হোক, তো এক এক করে সব প্রসাদ বিলি স্টার্ট হয়ে গেল। আমার ছেলে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সন্দেশ খাবে।
ওই যে ঠাকুর ঘরে আছে, যাও।
দেখো সব অতিথিরা আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ যাও, যাবে না কেন? এই উপরে সিঁড়ি দিয়ে, হে ভগবান, এখনো আগেরটা মনে আছে? যাও যাও যাও।
আর ছোটো ভাই একে একে সমস্ত প্রসাদ বাড়ি বাড়ি গিয়ে দিয়ে এসছে। শেষে একটা কথাই বলি, শরত পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠতে একাসনে লক্ষ্মী নারায়ণ, করিতেছে কত কথা সুখে আলাপন। মা সবাইকে ভালো রেখো মা।